চলে এসো, একটু গল্প করি, আড্ডা দিই।
তাহলে চল সবাই মিলে ফুচকা করি। গরম তেলে একে একে ফুচকাগুলো দিয়ে গোল গোল করে ভালো করে ভেজে নিয়ে আলু সেদ্ধ, লঙ্কা সেদ্ধ, পেঁয়াজ কুচি, ছোলা মটর, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, তেঁতুল, ভাজা মশলা, জলজিরা, বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো জলের মধ্যে তেঁতুল গুলা, লেবু পাতা, জলজিরা, বিট লবণ, লেবুর রস, ভাজা মশলা, ধনেপাতা দিয়ে ভালো করে গুলিয়ে নিলেই রেডি।
থাক, হাত দেবে না, হ্যাঁ? সরে যাও, সরে বসো।
আর কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে বলো কিন্তু। চলুন তাহলে খেয়ে দেখি কেমন হলো তার স্বাদ। খুব সুন্দর হয়েছে তার।
এই কিরে, তোরা যে আমাকে থুয়ে যে খাচ্ছস, আমি তো রেডি হয়ে বসে আছি, তোরা আমাকে থুয়ে কেন খাচ্ছস? দেখছেন না, লাগবে না, আমি খাবো না, দেখিস চলে যাব। আবার বলতেছে ওয়াও ইয়াম্মি, আমি খাবো না। হুম, তিনবার আহ, তিনবার বলবো।
খেলতে খেলতে এই ছোট বাচ্চাটি নিজেকে ফ্রিজের ভিতর বন্ধ করে ফেলে। ও বাইরে বেরোনোর জন্য চিল্লাতেছিল, কিন্তু ওর মা অনেক আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন। কোন রকম কষ্ট মষ্ট করে মেয়েটা বাইরে চলে আসে। বাচ্চা মেয়েটির অনেক খিদা লাগছিল। এরপর বাচ্চা মেয়েটি চার দিন পুরনো একটা রুটি পড়ে পায় এবং রুটিটা উঠিয়ে ওভেনের ভিতর ঢুকিয়ে দেয়। কিন্তু বাচ্চা মেয়েটি ওভেন চালাতে পারতো না, এজন্য দশ মিনিটের টাইমার লাগাই দেয়।
আরে রাজু, হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ কি হয়েছে?
এ এ তুমি কাঁটাটা সরাতে বললাম তো।
এই ধরো, এটা তোমার কাজে আসবে। ব্যান্ডেজ, এটা আমার কিসের কাজে আসবে? আমার তো কোনো জায়গায় কাটা ছেঁড়া নাই। এটা তোমার কাছে রাখো, ধোঁকাবাজ। কি করতেছো তোমরা? এত ভিড় কেন এসে? এই যে মিনার হাতটা তো কেটে গেল, তার জন্য আমরা ব্যান্ডেজ খুঁজতেছি। এতটা কেটে গেল আর আমার কাছে স্কুলে ব্যান্ডেজই নেই। এটা তোমার কাজে আসবে। আরে ওই বাবা তো সত্যিকারে কিছু বলছিল। এই ধরো, হ্যাঁ ছাতা এই দুপুরে। আমি বলে দিচ্ছি এটা তোমার কাজে লাগবে। আচ্ছা ঠিক আছে তাহলে। এ কি বৃষ্টি পড়তেছে? বাবা তো সত্যিকারে কিছু মনে হয়। বাইরে এত বৃষ্টি হলো, তুমি তো একটু ভিজলে না? আমি তো ছাতা নিয়ে এসেছি। এই ধরো চাকু, আমি তো স্কুলে যাব, এটা দিয়ে কি করব? রাখো। মিনা, তোমরা এত মন খারাপ করে বসে আছি কেন? আজকে স্যারের বার্থডে, আমরা তো কেক কেটেছি, কিন্তু চাকু আনতে মনে নেই। আমার কাছে আছে তো দেখো। কিন্তু রাজু, তুমি সবকিছু এত তাড়াতাড়ি পেয়ে যাও কিভাবে? আমি যখন স্কুলে আসি একটা বাবা যাই বলে তাই হয়ে যায়। এই ধরো মিষ্টি। আরে ওয়াও, হ্যাঁ তুমি কি ভেবেছো তোমারই বসলা মিষ্টি আমি খাবো? তুমি খাও না তো কি হয়েছে, তোমার বন্ধুরা তো ঠিকই খেয়ে নিয়েছে। হ্যাঁ আরে রাজু,
কিরণ কাকা, তুমি তো তোমার দুষ্টু কাকি নিয়ে নাচানাচি করছো, আমি একাই একশো, আমার কারো লাগে না। আমার নাম খাই খাই মনের বাসি বাজে রে।
এই কি হলো?
গরম ঝাল দুটোই।
আরে আরে তোরা কোথায় গেছিলি? আমার মেয়ে মেয়ে
ম্যাডাম কলা খান, কাঁটা চামচ নেই। তো জানি ম্যাডাম কাঁটা চামচ।
কি করে
এইভাবে কেউ কলা খায়? তোমরা তো গরিব, তোমরা কিছু বুঝো।
আম্মু খাবার দাও। সুহানা একটু ওয়েট করো, তোমার জন্য হইতেছে। আচ্ছা ঠিক আছে, রুমে যাই আমি। আম্মু তো খাবার তৈরি করতেছে, আমার তো অনেক ক্ষুধা লেগেছে। এই তো একটা আইডিয়া পেয়ে গেছি, আজকে তো রোহানগর বাসায় যাব। যাই যাই, আজকে তো রোহানকে নিয়ে এক জায়গায় যাব। এই তো রোহানগর বাসায় তো আমি চলে এসেছি। রোহান রোহান, এই তো কি হয়েছে? আরে কি হয়েছে? আজকে তো খাবার যাবো। আচ্ছা চলো আপু, রোহানের আপু আমার জন্য নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, এখনই।
কিছু কিছু লোক আমার পেছনে।
ও রোজ দিদি বাড়িতে এসে ঘাটাঘাটি দেখো, এইটা আমি সব কটা খুলে।
টক দিব, টক। এই টকটা দেন কি কোনো করি, মানে এক নম্বর তেঁতুল, তেঁতুল টক সুস্বাদু একটি ফুচকা তৈরি করি আমি।
Sahid Y T, hi, hello.
এই যে খাবার টেবিল, খাবার টেবিলের উপরে কিন্তু থাকে সতেরো বছর যাবত একই বাসায় অগণিত কিন্তু মৌমাছি চাকারে। আপা আছেন ভিতরে?
কেমন আছো সাইদু? আদিত।
দেখো এই মেয়েটা যখন প্রথমবার রেস্টুরেন্টে কাজ করতে আসে, মালিক ওকে আলু কাটতে লাগিয়ে দেয়, কিন্তু ও যখনই আলু কাটতে শুরু করে মেশিনটাকে জোরে জোরে চাপ দিতে থাকে। দেখে মনে হচ্ছিল ওখানে আলু না পাথর কাটতেছিল। যার আওয়াজ শুনে হেড শেফ ভিতরে চলে আসে আর ওকে
দেখ দুজনকে মেখে দিয়েছি, ঝটপট খেয়ে নে। এই ননাই, কি হলো? আলাদা আলাদা দুজনকে দিয়েছি অল্প করে।
তুমি ওকে চারটে দিতে, আমাকে দুটো।
হ্যালো।
সবসময় আসবে, তুই আমাকে দিয়ে দাও।
যারা টপে আছো একটু কমেন্ট করো।
হয়ে গিয়ে পড়ালেখা করো, ব্রেনে অনেক চাপ পড়ে, সবটি ফল খাবি, একটা ফলও নষ্ট করবি না, তোর বাপের অনেক কষ্টের কামাইয়ের টাকা।
ওয়াও, ড্রাগন ফল! আমার দাদা ড্রাগন ফল অনেক পছন্দ করে। দাদার একটু ফল দিয়ে
এই, এত দামের ফল কি আর তোর দাদার দিয়ে?
কেমন আছো তোমরা সবাই?
আমি পিচ্ছি না, আমি ম্যানেজার।
ওই সময় যখন পাশের বাসার ভাবি চলে আসে, এই ভাবি আমি, ও ভাবি, এই ধরো না প্লিজ, ধরো না, ভাবি আসছে, আমার মান সম্মানের ব্যাপার। এই তুমি একটু পাশের রুমে যাও, আমি ভাবির সাথে একটু গল্প করি। ভাবি এটা কি দেখলাম, ভাই আপনার নখ কেটে দেয়? আরে ভাবি এটা তো কিছুই না, আপনার ভাই সারাদিন যে পরিমাণ কাজ করে দেয় আমাকে, নখ কাটা তো সামান্য বিষয়। আচ্ছা ভাবি আসি তাহলে।
মানুষের সামনে কাজ করতে তোর ইজ্জত লাগে, দে তোর নখ কেটে দে, দে।
ভাবি ভুল করে ফোনটা রেখে গিয়েছিলাম। ভুল সময় যখন পাশের বাসার ভাবি।
সাজার জন্য আমি শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো?
হাই, সতেরো জন আছো, কমেন্ট করো,
তুমি শাড়ি পরে দুর্গা সাজার জন্য কার মেকআপ করবো, কালী মায়ের না দুর্গা মায়ের?
লাইক করে দাও একটু। যারা টপে আছো প্লিজ
দুর্গা সাজবে তো দুর্গারই মেকআপ করো।
সবাই সবাই পাশে থেকো, বন্ধু হও।
আমি হীরের গয়না পরবো না সোনার গয়না পরবো? মা দুর্গা তো সোনার গয়নাই পরে, এই জন্য তুমি সোনার গয়না পরো। টিকলি পরবো না কোমর বন্ধ পরবো?
কোথা থেকে কে আছো কমেন্ট করো।
দুটোই পরে নাও। মেহেন্দি পরবো না আলতা পরবো? মা দুর্গা তো আলতাই পরে না, এই জন্য তুমি আলতা পরে নাও।
ভালো আছে
ত্রিশূল নিব না লাঠি নিব?
নিয়ে খা।
দুর্গা মাতা ত্রিশূল নেই, তাহলে তুমি ত্রিশূল নাও। যখন যখন এই পৃথিবীতে নারীর অসম্মান হবে তখন এই দেবী দুর্গা কোন সময় যখন দুর্গা সাজার জন্য আমি শাড়ি পরবো না লেহেঙ্গা?
দিনে আম্মু, আজকে কিন্তু একটা মজার খাবার আছে, বুঝছো?
হুম, কি মজার খাবার! সকালে তো ওই আলু ভাজি খেয়ে গেল রুটি দাও, ওই আলু ভাজিটা দেখি।
আরে তোমার আম্মু যে কি রান্না করছে সেটা কি তুমি জানো?
সবাই একটু করে কমেন্ট করো বন্ধুরা।
দাও, আমি চুলকাই। আরে এরকম কে? বাবাকে আজকে আমি শিক্ষা দেবো। এই যেমন
আরে আপনি কে? আর আমাদের স্যারের কি হয়েছে? আমি একজন ডাক্তার, আর তোমাদের স্যারের টুমুক টুমুক ভাইরাস হয়েছে। কি? আর কেউই স্যারের চোখের দিকে তাকাবে না, না হলে তোমাদেরও এই ভাইরাস হয়ে যাবে।
কোথায় ফেলছিস?
তাড়াতাড়ি সবাই চোখ বন্ধ করে নাও।
মার খাবি নাকি তুই?
ঠিক আছে, আমি এই ভাইরাস ডাক্তারকে কিভাবে দিব?
খাওয়ানোই বন্ধ করে দেবো ভাত তোকে।
আইডিয়া। ডাক্তার, ওই দেখো সেমনি ম্যাডাম। কোথায় কোথায়?
सोनाली विश्वास प्लीज मेरी को सपोर्ट कर दीजिए प्लीज।
ভাই আমাকে
সোনালী বিশ্বাসকে সবাই সাপোর্ট করো।
কি বলে
হ্যাঁ হ্যাঁ ওর
সোনালী বিশ্বাস প্লিজ প্লিজ একটা লাইক করে দিও।
কি বলে কি বলে?
হ্যাঁ
তা ভাই ওটার দাম কি আছে?
সোনালী বিশ্বাস, তুমি যদি আমার লাইভে প্রথমে হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল আমার বন্ধু হয়ে যেও, আমিও তোমার বন্ধু হয়ে যাবো, ঠিক আছে? আর সোনালী বিশ্বাসকে সবাই কমেন্ট করো, সবাই বন্ধু করে নাও সোনালী বিশ্বাসের ইয়েতে গিয়ে। ওই তো পানি নিতে পারছিস না।
ভাই আমাকে ওই এঙ্গেজ বডি স্প্রেটা দাও না।
आज मैं गया था जंगल में और वहां पर तो मुझे इतना सारा इरेजर मिल गया और भी ढूंढा तो मुझे एक पॉलीथीन मिल गई। लेकिन गाइस इस वाली पॉलीथीन में क्या है, इसे लेकर मैं सीधा अपने घर पर आ गया। अरे लेकिन गाइस इस वाली पॉलीथीन और इतने सारे इरेजर टायर को जंगल में किसने फेंक दिया? अरे अब जो भी हो जाए, अब तो ये सारा मेरा हो गया है। लेकिन इस
ভাই কেমন লাগতেছে আমার পোলারে? আমার পোলা একদম হীরা। ভাই কেমন লাগতেছে আমার পোলারে? আমার পোলা একদম হীরা হীরা। শোন, সব কিছুই ঠিক আছে, কিন্তু পোলা একসের কালা।
আপনার পোলা একটু কা ফাজিল পোলারে কসকালা পোলা কি সুন্দর ফকফিকা দলা। ফেয়ার এন্ড লাভলি গিরগিটির থেকেও দ্রুত রং বদলায়।
দেই কেমন লাগতেছে আমার?
ছোটবেলায় যখন কোনো মেহমান আসতো, এই নাও আম্মু এটা রাখো। না না। আরে নাও কিছু খেও। না না না। আরে নাও কিছু কিনে খেও। আচ্ছা। আর বড় হওয়ার পরে যখন কোনো মেহমান আসে, হুম হুম ব্যাগে হাত দিয়েছে, তারপরে টাকা দিবে। হ্যালো, আমাদের বাসায় যাস, তুই তো এখন বড় হয়ে গেছিস, আর আমাদের বাসায় যাস না, যাস। ছোটবেলায় যখন কোনো মেহমান আসতো, এই নাও আম্মু এটা রাখ।
Pikachu, Pikachu, Pika Pika Pikachu.
এদের মধ্যে হলো ধীর থেকে দেখি তো, একে দেখি।
সবাই কমেন্ট করো টপে যারা আছো।
এও তো না, একে দেখি, এও তো না, একে দেখি।
ও ভাই, এটা আবার কি হয়? দাঁড়াও দেখি এটা কি হয়। কিন্তু এর কড়িগুলো অনেক বড় বড় না, পোকাটা কি যেন বলতে যাচ্ছে।
আরে বাসায় গেলে তো আজকে আমার ফুটবল খেলা আছে, তাড়াতাড়ি করে এখন আমি এই জুসটা খেয়ে নেই। আরে তো আমার জুস খাওয়া তো হয়ে গিয়েছে, কিন্তু মা বাবার তো এখনো খাওয়া শেষ হলো না। একটা কাজ করে এখন এই ঝাড়ের ভিতরে পানি দিয়ে দেই, আর আমি জুস খাবো আর বাপ মার সাথে একসাথে শেষ হবে। আরে বান্টি পাগল হলো নাকি?
Pikachu, Pikachu, Pika Pika Pikachu.
আমার এই ছোট্ট সোনামণিকে নিয়ে হয়েছে অনেক জ্বালা, সারাদিন দুষ্টুমি করতে থাকে। এই যে এখানে খেলা করো। মা দেখো আমি চলতে পারি, এই যে দেখো।
তোমার যদি চ্যানেলের কারো যদি YouTube চ্যানেল থাকে সে চ্যানেলের বিষয়ে জানতে চাও অবশ্যই কমেন্ট করতে পারো।
উফ, আমার ছোট্ট বাবু, তুমি অনেক দুষ্ট হয়েছো, তুমি এখানে খেলা করো। মাম্মা, আমার এই ছোট্ট সোনামণিকে নিয়ে কি যে করি। হ্যাঁ বুঝতে পেরেছি, আমার কাছে আছে একটি নতুন গ্যাজেট। এই যে দেখো সোনামণি, তোমার খেলা করার জায়গা। হুম, এটা এখন সেট করার পালা। দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে সেট করে ফেলছি। প্যাকেট থেকে পাইপ আর বাবলগুলো বের করতে হবে। এবার মশুরিটাকে টানাতে হবে। তোমার ঘর রেডি খেলা করার জন্য। এই যে দেখো আমার সোনামণি, এবার এটার ভিতরে যাও। মাম্মা মাম্মা মাম্মা, এই নাও আটকে দিলাম। হে হে, এবার হয়েছে। এবার তুমি থাকো, আমি রান্নাঘরে যাই। আরে একা একা থাকবে বাচ্চাটা? না, বরং সে ওকে আমার কোলেই তুলে নি। তুমি আমার কোলেই ঠিক ছিলে। না, চলো এবার আমরা দুজনে যাবো। এই যে খোলা মাঠে খেলা করো আর আমি রান্না করি। মাম্মা, আমার এই ছোট্ট সোনামণিকে নিয়ে হয়েছে অনেক।
কি হচ্ছে? মার খেয়ে মরবে মনে হচ্ছে এবার।
মামার জন্য মামার বান্ধবী কি নিয়ে এসেছে এই দেখো, এখানে মোবাইলের মধ্যে আকাশ দাদার ভিডিও চালিয়ে দেওয়া হয়েছে, আর এইটার মধ্যে কত বড় দেখা যায় দেখো গাইস, কি সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে। আর এটার মধ্যে ছোট্ট দেখা যায়, আর এটার মধ্যে দেখো কত বড়।
হাই বন্ধুরা, সবাই কমেন্ট করো।
দেখলি মামা কত সুন্দর জিনিস নিয়ে এসেছে না তোর জন্য।
ইয়া মা, আমি তুলতে পারছি না।
তুই কি পারিস? তো কোনো কাজের গুণই নেই।
তাহলে তুমি তুলে একটু দেখাও তো।
হ্যাঁ তুলছি, তুই সর এখন এখান থেকে। চল দুজনে মিলে তুলি।
Pika Pikachu, Pika Pika Pikachu.
ইয়া, কি হয়েছে নাকি? আমি তুলতে পারছি না, চলো আমরা সবাই মিলে তুলি।
ইয়া আজকে আমি নাচ গান করতে যাচ্ছি।
কি হয়েছে? কি করতে যাবি?
নাচ গান এরকম হলে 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 হলে।
কিভাবে করবি?
ও মা,
মনের মাঝে এত কথা, তোমাকে ছাড়া আমি বাঁচব না। আর নাই,
আচ্ছা।
ওটা নাই।
দিদি, এই চেয়ারটা কি ফাঁকা আছে? তাহলে এখানে বসতে পারি? দাদা, অনেকদিন ধরে কিছু খাইনি, কিছু দিন না। তোমরা স্বামী স্ত্রী দুইজন ভালো থাকো। এই বউটা তো আমার, ও ভালো রাখবে কেন? ইচ্ছা একজনের বউ একজনের সাথে সেটিং করে ফেলেছি। দিদি, এই চেয়ারটা কি ফাঁকা আছে? তাহলে এখানে বসতে পারি?
হ্যাঁ, আমি এই যে চলে আসিছি, বসে পড়ি। হ্যাঁ, এই যে আমিও চলে আসিছি, ছবি তোলা কি শুরু হয়ে গেছে? আমিও বসলাম। এইবার এই যে আমি কি করব, এখানে বসে পড়লাম। হ্যাঁ, এইবার আমি কোথায় বসবো? আমি এই যে এখানে বসে পড়ি, এখানে জায়গা আছে, এখানে আমি বসে পড়ি। ছবি তোলা শুরু করতে হবে। এই এই, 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 ওর বড় বড় ছাড়া কি ছবি তোলা যায় নাকি? ওর আমি এখানে বসবো। এই ছবিগুলো আবার তুলে আবার জন্মদিনে পাঠাতে হবে, ছবিগুলো বড় করবে, বুঝেছো? হ্যাঁ, আমি
কি হলো? ফোনটা লাইভে চলছে রে কথা।
তখন নিয়ে ভিডিও বানাবো।
হ্যাঁ আমি
তুই এখানে এগিয়ে এগিয়ে আসছিস কেন? এখানে ক্যামেরা চলছে। আমি বুঝতে পারছি না ও দেখে ফেলেছে নাকি, আমি দেখছি যে। হ্যাঁ ওটা তো বলছি। দিচ্ছি, দাঁড়াও না, দাঁড়াও দিচ্ছি, এক মিনিট দাঁড়াও। হাই জান্নাত, কেমন আছো? ভালো আছি। দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আসসালামু আলাইকুম বলো জান্নাত, বলো আসসালামু আলাইকুম। দেখছি।
আই বন্ধু আই চলে যাই, আই বন্ধু I I বন্ধু I
না জান্নাত ফোনটা নিয়ে নিল না।
I বন্ধু I I বন্ধু I I বন্ধু আমি
দেখি এখানে বোঝা গেল না, এখানে তো বোঝা যাবে।
তোমার বন্ধু না, তোমার না, তোমার বন্ধু না, তোমার না, তোমার বন্ধু না, তোমার না, তোমার বন্ধু না, আমার বন্ধু না,
এবার বুঝতে পারবে, এবার ও নেবে। আমি বাইরে চলে গেছি।
এত বড় ডিম তুমি নিতে পাবে লাভ লাভ এই ডিমটা মানে ওপেন না তো বড় ডিম ওপেন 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 মেনা বিবি দিবে দিবিন মেনা বিবি দিবে না দিবে না
দাঁড়াও দেখা যাবে। Hi hello, happy next. না দেখে শোনা আসবি। হাই, কেমন আছিস ভাই?
যাচ্ছে না তো,
এটা কি?
দেখা যায় না।
বুঝতে পারছো না? না, এ লড়ে গেছে।
নীল পাড়া জামাটা এইটা দেখাচ্ছে, আর দেখতে পারবো না, বুঝতে পারবো না এখন। মুখ সোজা করার কাছে নিয়ে লড়িয়ে যেত, ঠিকই হবে, আমি বুঝতে পারি না ক্যামেরা তো ওখানে আছে, আমি এখানে
ম্যাজিক্যাল সোফা আমাকে বাচ্চা বানিয়ে দাও।
তোমার আমাকে
আচ্ছা ঠিক আছে।
কি করবো?
ইয়ে আমি বাচ্চা হয়ে গিয়েছি।
ইয়ে তো
আমি নেবো না।
ম্যাজিক্যাল সোফা আমাকে বাচ্চা বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। আরে কি, আমি তো একেবারে ছোট একটা বাচ্চা হয়ে গিয়েছি, আমি তো খেলা করতে পারবো না। ম্যাজিক্যাল সোফা আমাকে বাচ্চা বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। ইয়ে আমি বাচ্চা হয়ে গিয়েছি। ম্যাজিক্যাল সোফা আমাকে বাচ্চা বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। আরে কি, আমি তো একেবারে ছোট একটা বাচ্চা হয়ে গিয়েছি, আমি তো খেলা করতে পারবো না। ম্যাজিক্যাল সোফা আমাকে বাচ্চা বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। ইয়ে আমি বাচ্চা হয়ে এই বাবা, তুমি কি করছো নারকেল নিয়ে?
মামাকে বল, মামা মামা দেখছে, মামাকে বল, বল হ্যাঁ মামা কেমন আছো?
তুমি নারকেল কুড়ছো না তুমি খাচ্ছো?
বাবা কেমন আছে?
খাই দে,
এই বাবা, তুমি কি করছো নারকেল নিয়ে?
I
খাওয়া দাওয়া করে যাও।
তুমি নারকেল কুড়ছো না তুমি খাচ্ছো? এই বাবা, তুমি কি করছো নারকেল নিয়ে?
হ্যালো, হ্যাঁ ভাই, কি হয়েছে বল? কি তোর তোর তোকে ধরেছে, গুন্ডাগুলো ধরেছে? দাঁড়া আমি আসছি ভাই, আসছি। এ ভাই, চুলটা চুলটা তো কাটতে হবে ভাই। এক কাজ কর, তুই আয়, তুই আমার সাথে আয়।
উম,
তুই পেছনে দাঁড়া, তুই চুল কাটতে থাক, আমি বন্ধুকে বাঁচাতে হবে, কিন্তু চুল কাটাও তো বন্ধ করা যাবে না। চল, চুলটা ভালো করে কাটিস কিন্তু ভাই। হ্যালো, হ্যাঁ ভাই, কি হয়েছে বল? কি তোর তোর তোকে ধরেছে, গুন্ডাগুলো ধরেছে? দাঁড়া আমি আসছি ভাই, আসছি। এ ভাই, চুলটা চুলটা তো কাটতে হবে ভাই। এক কাজ কর, তুই আয়, তুই আমার সাথে আয়। তুই পেছনে দাঁড়া, তুই চুল কাটতে থাক, আমি বন্ধুকে বাঁচাতে হবে, কিন্তু চুল কাটাও তো বন্ধ করা যাবে না। চল, চুলটা ভালো করে কাটিস কিন্তু ভাই। হ্যালো, হ্যাঁ ভাই।
আরে বাহিরে এগুলো কি দেখি তো? আরে এগুলো তো দেখতে সবজির মতো, এখান থেকে একটু খেয়ে দেখি। আরে এগুলো তো আসলে সবজি। এবার আমি বেশি করে এখান থেকে নিয়ে ফেলি। তো আমি বেশি করে নিয়ে ফেলছি, এখন আমি গাড়িতে বসে এগুলো খাবো। আরে বাহিরে এগুলো কি দেখি তো? আরে এগুলো তো দেখতে সবজির মতো।
দেখি দেখি
আমেরিকাতে কারো কাছে যখন পানি চাওয়া হয়,
দুঃখিত, আমি আমার পানি কাউরে দিব না।
জাপানে কারো কাছে যখন পানি চাওয়া হয়,
কি করছিস মনা?
হ্যাঁ অবশ্যই নেন। আর বাঙালি কারো কাছে যখন পানি চাওয়া।
বল কি করছিস জান্নাত? কি করছিস? জোর করে বল।
লাগাইছি খাইবে।
ফোন দেখছে।
আমেরিকাতে কারো কাছে আজ আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো।
তাহলে কি এই সরকারই থাকবে নাকি নতুন করে ভোট হবে?
আজ আমাদের বিয়ের আচ্ছা দাদু ভাই, সবাই পান্তা ইলিশ খাচ্ছ, তোমার ইলিশ কই?
আরে ছিটছিস কেন এটা?
ঠিক না ফুলটাকে
পান্তা ইলিশ কই? তুমি কি ভাত খাচ্ছ?
হাতে নিয়ে না তোর।
ওকে ছিঁচে কেনা।
ছিটছিস কি করতে?
ওরে আমার জান রে, পান্তা ইলিশ খেলে আল্লাহ পাপ দেবে। তাছাড়া তুমি চাট দিয়ে খাচ্ছ আর শুধু ঝোল নিছো, ইলিশ নিবা না? আমি এক পিস দিই। আচ্ছা দাদু ভাই, আমার মা কি
কোনো কাজ করতে বলে। এই সায়রা, কাপড় চোপড় গুলো একটু ধুয়ে ফেল না। উফ মা, আজকে আমার পেট ব্যথা করতেছে, একটু ভালো লাগতেছে না। আর যখন শাশুড়ি কোনো কাজের কথা বলে, বৌমা এই কাপড়গুলো ধুয়ে ফেলো তো। আচ্ছা আচ্ছা মা, এক্ষুনি যাচ্ছি। আমার মা যখন
দাদা, ক্রাঞ্চ আইসক্রিম।
ছোট বোনের আবদারে আজ বানাবো ক্রাঞ্চ আইসক্রিম।
এই স্বর্ণের টাকা রসমালাইয়ের মধ্যে ছিটে দেই। এবার চামচ দিয়ে নেড়ে নিচে নামিয়ে আল্লাহ যাকে চাই সেই পাবে।
আবার ছিটছিস?
আমার তরফ থেকে তোমার জন্য তবারক এনেছি, তুমি খুশি থাকো। আমি নামাজ পড়তে গেলাম। শুক্রিয়া সাহেব। দেখছিস না চাইতেই কত পেয়ে গেলাম।
কিছু খেয়েছিস? এ জানিস, কিছু খেয়েছিস?
আমি পান খেয়েছি
হে রসমালাই না খেয়ে দিয়ে দিচ্ছে আমায়, ক্ষুধা লেগেছে, খেয়ে নেই আমি।
চিকেন দিয়ে।
হুম হুম এত স্বাদ, পুরাই দেশি গরুর দুধের ঘ্রাণ। হুম, এগুলো আমি প্রতিদিনই খাই, তুই তো খাইতে পারস না তাই তাকায় আছোস তাই না? অনেক মজা। তুই তো খাইতে পারস না, চল এটা তুই খা। ঠিক আছে, আমি ঘরে নিয়ে যাই, ছোট ভাইকে দিব আর আমি একটু খাবো। আচ্ছা যা, চলে যা। অনেকবার বলেছি এই খাবার নাকি অনেক মজা, দেখি আমি।